আল্লাহ, বার হইছে কাঁচা আডি।
কে গো জোসন, বাড়িতে আছাও?
কেরা গো? ও চেয়ারম্যান সাহেব, ভালোই আছেন?
হ, ভালোই আছি। ওই যে আমার পুবের দাগের বিঘাহানি জায়গার ধান পাকছে, কয়টা কামলা নাকছিল।
সমস্যা নাই, কামলা কয়টা নাকবো?
বেশি না, তিনটা কামলা হইলেই হবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি যান, আমরা আইতেছি।
আচ্ছা ঠিক আছে, দেরি করো না, তাড়াতাড়ি আইও।
এই রিপন, কবির, কাঁচিটি নিয়ে বাইরে আয়। কাশিতে তো ধান নাই, ধার কাটার নাকছিল। যাক গা, আজকের দিনটা ওই কাইটাহি।
আব্বা, কার কামলা দিবেন নিগা যাবা?
ওই যে উত্তর পাড়ার চেয়ারম্যানের বলে বিঘাহানি ধান পাকছে, ওইটা কাটবার নিগে জানাবো। ন, ওইটা কাটা শেষ দিয়ে বাড়তে ভাত খামনি। চেয়ারম্যান সাহেব, আপনি আগে খেতে গেছেন গা?
হ, আগে আইছি। আবার যদি খেত না চিনো, মানুষের ধান কাটলে তো আবার ঝামেলা।
ও, ভালোই হয়েছে।
আর জোসন, ধান গুনা ভালো করে কাটো, ধান যাতে মাটিতে না পড়ে।
আরে চেয়ারম্যান সাহেব, আপনি কোনো টেনশন করেন না, ধান এমন ভাবে কাটমু, একটা দানা বাড়তে নিয়ে হারবেন না।
ধান বাড়তে না হার না মানে?
আরে চেয়ারম্যান সাহেব, মানে ওইটা বুঝা পারছা নাই। ধান তো আর আপনি বাড়তে নিয়ে পারবেন না, ধান তো বাড়তে নিবে আমরা, ওইটা বুঝা পারছে আমার পোলায়।
ও, বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, তাহলে কাটো।
আচ্ছা ঠিক আছে চেয়ারম্যান সাহেব, আপনি কোনো টেনশন করেন না, আমার ছোট পোলায় হেভি চালু, 1 ঘন্টার মধ্যে কেটে শেষ করে দিব।
আরে আব্বা, 1 ঘন্টা লাগবো না, 20 মিনিটে কাটে সাফা সাফা করে আলামু।
দেখছেন, আমি কইছিলাম না আমার ছোট পোলায় হেভি চালু, ও জন্ম নেওয়ার 1 মাস পর থেকেই ধান কাটা কামলা দেয়।
জন্মের 1 মাস পর থেকে কে কাম করে? হেসুমকা তো পোলান তেনাই থাকে, ফিটার খায়।
ওই চেয়ারম্যান সাহেব, ওই জন্মের পরের দিন থেকেই ওই তেনা থেকে আই না, আমি ধান কাটা কাম করা শিখাইছি আর কি।
কি কয়, কিছুই তো বুঝি না।
আরে চেয়ারম্যান সাহেব, আপনি এত বোঝা লাগবো না, আপনি বাড়িতে যান গা, আমরা ধান কাটুমনি।
আমার তো বাড়িতে কোনো কাম নাই, আমি বাড়িতে যা কি করবো? তোমাকে ধান কাটা দিয়ে আমি ওই যখন বয়ে বয়ে।
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নাই, আপনি ওই যে ওখানে বয়ে বয়ে দেখেন।
আচ্ছা ঠিক আছে, কাটো।
এই কবির, রিপন আও। আল্লাহ, রোদ উঠছে তাড়াতাড়ি আয়। আল্লাহ রে।
এই জোসন, কোন যাও?
আরে চেয়ারম্যান সাহেব, যে রোদ উঠছে, গরমে থাকা কেটাইছে না, জিরাবার কেটাইছি।
তোমরা এক গুছি করে কাইটা হারা হালাও না, এখনই জিরাবার গেতেছাও।
আরে চেয়ারম্যান সাহেব, আপনি কি আগের যুগের কামলা পাইছেন নাকি? আমরা ডিজিটাল যুগের কামলা।
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, আমরা যে এক গুছি করে ধান কাটছি, এটাই তো মেলা। আমরা 2025 সালের ডিজিটাল কামলা।
হ বুঝলাম ডিজিটাল কামলা, তোমরা যেভাবে ধান কাটতেছাও, এই বাকরা কি এই বছর ধান কাটা হবো?
আরে চেয়ারম্যান সাহেব, এই বছর না হলে তো পরের বছর হবো, এত টেনশন করেন কে?
কাগরে কামলা নিয়ে এলাম, মাথা তো আমার এখন নষ্ট হয়ে যাইবো।
আরে চেয়ারম্যান সাহেব, মাথা নষ্ট করার দরকার নাই। আমরা তিন বাপ বেটা যখন ধান কাটা ধরমু, তখন সব ধান একবারে মাটির হাতে মিশা যাবো গা।
মাটির হাতে মিশা যাবো মানে? তুমি তো কথাবার্তা আমি বুঝতেছি না।
আর চেয়ারম্যান সাহেব, মানে বিষয়টা ওইরকম না, মানে ধান কাইটা লাইন ধরে সরায় রাখমু, ঠিক আছে?
ও বুঝছি। আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি কাটো, আমার বাড়িতে চাইল নাই, এই ধান বাড়িতে নিয়ে তারপরে সে আমার খানাকবো।
ও আহারে, চেয়ারম্যানের বাড়িতে চাল নাই, খাবো কি? জিরাবার যাবো না, তাড়াতাড়ি কেটে সাইড দেখে নাও। আও।
চেয়ারম্যান সাহেব, এই রোদের মধ্যে বসা থাকা বাদ দিয়ে আপনি বাড়তে যান গা।
না, আমার কোনো সমস্যা হইতেছে না, তোমরা কাটো।
চেয়ারম্যান সাহেব, যে গরম, এই গরমের মধ্যে ওখানে বয়ে রয়েছেন, বাড়তে যান গা।
সমস্যা নাই, কাটো।
আরে চেয়ারম্যান সাহেব, আপনি না গেলে তো আবার ধানের চুরি করার না, আপনি পাচ্ছেন না।
বুঝলাম না।
আরে চেয়ারম্যান সাহেব, আমার পোলা ওইটা বোঝাবার চাই নাই, মানে আমি খেতে থাকলে একটা বাচ্চাও ধান চুরি করা হবো না, এটা বোঝাবার চাইছে।
ও ঠিক আছে, তাড়াতাড়ি কাটে শেষ করছে।
A few moments later.
দেখছেন চেয়ারম্যান সাহেব, কইছিলাম না যে 1 ঘন্টার মধ্যে কেটে সাজ দিমু, আধা ঘন্টার মধ্যে কেটে সাজ দিলাম। দেখছেন আমার পোলা হেভি কাজ পারে, বড় পোলা একটু কম পারে, কিন্তু ছোট পোলা সেই এক্সপার্ট।
হ বুঝছি, তোমরা একের কামলা, এখন তাড়াতাড়ি করে ধান দি বাড়িতে নিয়ে দাও।
আরে চেয়ারম্যান সাহেব, ধান নিতে সময় লাগবো না।
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, বেশি দেরি লাগবো না, এই 5-7 দিন মাত্র।
কি 5-7 দিন?
আরে চেয়ারম্যান সাহেব, আপনি দেখি কিছুই বোঝেন না, মানে 5-7 মিনিট নাকবো ওইটা কইছে।
ও আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি নাও।
আচ্ছা ঠিক আছে, এই কবির রিপন আড়ি বান্ধো না, তাড়াতাড়ি নাও। তাড়াতাড়ি মাথা নেও। আল্লাহ ভার, আল্লাহ ভার হইছে কাঁচা আড়ি। দেখাও দেখাও দেখাও।